আচ্ছা, একটু খেয়াল করে ফেলি। সাত নম্বর অঙ্ক আমাদেরকে বলেছে কি তিন শূন্য পাঁচ দুই সাত একটা অঙ্ক দিয়েছে, দিয়ে বলেছে যে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, এখান থেকে বৃহত্তম সংখ্যা তৈরি করতে হবে, যা ওই বৃহত্তম সংখ্যাটা ওই বৃহত্তম সংখ্যাটা চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো প্রথমে আমরা এই সংখ্যা থেকে কি করব, বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করব।
বৃহত্তম
তো বৃহত্তম সংখ্যা কি হয় বলো তো? বৃহত্তম সংখ্যা কি হয়? হ্যাঁ বলো।
তিন
বৃহত্তম সংখ্যা তিন আসে প্রথমে,
সাত
প্রথমে আসে সাত, তারপরে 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 এই এই সংখ্যাটা দিয়েছে, দিয়ে আমাদেরকে কি বলেছে যে এই সংখ্যাটাকে চার এবং পাঁচ দ্বারা বিভাজ্য কিনা।
সাত পাঁচ তিন দুই শূন্য
তো প্রথমে মতো আমাদের কি করতে হবে, চার দ্বারা বিভাজ্য শর্ত কি জানি আমরা? চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি জানি? চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে একক এবং দশকের ঘরের অঙ্কটাকে, একক এবং দশকের ঘরের অঙ্কটাকে যদি কত দ্বারা ভাগ যায়, চার দ্বারা ভাগ যায়। তাহলে একটু খেয়াল করে ফেলি, একক আর দশকের ঘর মিলাই অঙ্কটা কত?
বিশ
কুড়ি। আমরা লিখি যে চার দ্বারা চার দ্বারা বিভাজ্য সমান হচ্ছে যে চারে পাঁচে কুড়িকে চার দ্বারা ভাগ করব, বললে কত আসে?
কুড়ি পাঁচ
পাঁচ। অর্থাৎ এটাকে ভাগ যায়।
যায়
তার মানে আমি বলে ফেললাম যে সাত পাঁচ তিন দুই শূন্য সংখ্যাটি
চার দ্বারা বিভাজ্য
সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। একটা পেয়ে গেলাম। আর আরেকটা কি, এটা চার দ্বারা বিভাজ্য, আরেকটা কি পাঁচ দ্বারা বিভাজ্য।
পাঁচ
সংখ্যাটা কি আমার এটা সংখ্যার শেষে এককের ঘরে, এবার এককের ঘরে, এবার এককের ঘরে সংখ্যার শেষে এককের ঘরে যদি কি পাই শূন্য অথবা পাঁচ পাই, তাহলে সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য?
শূন্য বা পাঁচ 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 দ্বারা
পাঁচ দ্বারা বিভাজ্য কিনা। তো আমরা আমরা দেখছি যে এককের ঘরে এককের ঘরে শূন্য আছে, তাই সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য হবে? তাই সংখ্যাটি সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। বোঝা গেল কি? এখানে যদি শূন্য না থেকে পাঁচ থাকতো তাও কি হতো?
পাঁচ দ্বারা বিভাজ্য।
পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ আমরা শর্তটা আগে শিখে এসেছি। বোঝা গেছে কি? কে বুঝতে পারেনি? প্রথমত এই অঙ্কটাকে কি করছি আমরা, এই যে বৃহত্তম সংখ্যা নিয়ে যেতে বলেছে, আমরা বৃহত্তম সংখ্যায় নিয়ে গেছি।
তারপর কি করছে, আমাদেরকে বলেছে চার দ্বারা বিভাজ্য কিনা চেক করতে বলেছে। তো চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? এই দুই ঘর একক এবং দশকের ঘর মিলায় যদি চার দ্বারা ভাগ যায়, যায় কুড়িকে চার দ্বারা ভাগ যায় পাঁচবার, চার পাঁচে কুড়ি, তাহলে এটা কি হবে? চার দ্বারা বিভাজ্য হবে। পরের ইমিডিয়েট বলছে কি পাঁচ দ্বারা বিভাজ্য কিনা চেক করে। পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? শর্তই হলো যে সেটাকে এককের ঘরে যদি এককের ঘরে যদি কি পাই, শূন্য শূন্য অথবা পাঁচ পাই, তাহলে সংখ্যাটি কত দ্বারা ভাগ যাবে? পাঁচ দ্বারা বিভাজ্য বিভাজ্য হবে। তাই এটাও পাঁচ দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? ক্লিয়ার?